SIR প্রক্রিয়া শেষ হওয়ার পরে পুরো দেশ জুড়ে শুরু হয়ে যাবে জনগণনা পরিষেবা। হ্যাঁ বন্ধুরা, নিয়ম অনুযায়ী প্রতি দশ বছর অন্তর অন্তর জনগণনা হওয়ার কথা, কিন্তু শেষ জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে। তারপরে জনগণনা হওয়ার কথা দু হাজার একুশ সালে, কিন্তু সেই সময় করোনা মহামারীর কারণে সেই সময়তে জনগণনা হওয়াটা পসিবল হয়নি। সেই জন্য দীর্ঘ প্রায় ষোলো বছর পরে ফের জনগণনা শুরু হতে চলেছে। তো এই জনগণনার সাথে কি SIR এর কোনো সম্পর্ক রয়েছে অথবা এনআরসি সিএ কি কোনো সম্পর্ক রয়েছে? তো এই জনগণনাতে কি কি করা হবে? সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যখন আধিকারিকেরা আসবেন তখন মূলত আপনাকে কিছু প্রশ্ন করবে। তো সেই প্রশ্নগুলির উত্তর আপনাকে দিতে হবে জনগণনার সময়তে। তো কী কী প্রশ্নের উত্তর দিতে হবে আর কি কি রয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নিই। দেখুন, এখানে বলা হয়েছে, দেখুন দেশের বারোটি রাজ্যে বর্তমানে SIR এর কাজ চললেও কেন্দ্রীয় সরকার দু হাজার সাতাশ সালের জনগণনার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। সংসদে এই বিষয়ে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। দেখুন, এখানে বলেছে যে কেন্দ্র সরকারি ঘোষণা অনুযায়ী প্রথম ধাপে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলো তাদের সুবিধা অনুযায়ী টানা তিরিশ দিনের সময় বেছে নিতে পারবে। তবে আবহাওয়া এবং পরিস্থিতির কথা মাথায় রেখে লাদাখ, জম্মু কাশ্মীর এবং তুষারাবৃত এলাকা এবং হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের কিছু অংশে গণনা এগিয়ে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসেই সম্পূর্ণ করা হবে। অর্থাৎ জনগণনা মেনলি হবে হচ্ছে দুটো ধাপে। প্রথম ধাপে হবে হচ্ছে ফার্স্ট ধাপে বাড়ি কাউন্ট করা হবে এবং সেকেন্ড ধাপে হবে হচ্ছে জনগণনা। প্রথম পর্যায়ে অর্থাৎ বাড়ি গণনার পর্যায়ে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রথম পর্যায়ে জনগণনা হবে। সেক্ষেত্রে স্থান হচ্ছে দেশের সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যগুলিতে ফার্স্টে হবে হচ্ছে বাড়ি গণনা। দ্বিতীয় পর্যায়ে হবে হচ্ছে দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাসে হবে এই দ্বিতীয় দফার কাজ। ব্যতিক্রম শুধুমাত্র হবে হচ্ছে পাহাড়ি অঞ্চল যেমন জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, লাদাখ, কারণ এই তিনটি রাজ্যে সেই সময়তে তুষারাবৃত থাকে। এই কারণে এই তিনটি রাজ্যে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসেই অনুষ্ঠিত হবে জনগণনার কাজ এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যেই জনগণনার কাজ শেষ হয়ে যাবে। প্রথমবার ডিজিটাল জনগণনা হতে চলেছে এবং জাতি গণনাও হতে চলেছে এই প্রথমবার। দু হাজার সাতাশ সালে যে জনগণনা হতে চলেছে না, সেটা না সম্পূর্ণ হবে হচ্ছে ডিজিটালি। জনগণ কি করবে, তাদের মোবাইল অ্যাপেই সমস্ত পরিসংখ্যান তারা নিজেরাই তুলে ধরতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে একটা অ্যাপ নিয়ে আসবে কেন্দ্র সরকার। সেক্ষেত্রে আপনি যদি চান যে আপনি নিজে জনগণনাতে অংশগ্রহণ করবেন, তো সেক্ষেত্রে সেই অ্যাপে কিছু কোশ্চেন থাকবে। কী কী কোশ্চেন থাকবে আপনাদের জানাচ্ছি। তো কী কী কিছু কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনের অ্যান্সার যদি আপনি দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে জনগণনার কাজটি হয়ে যাবে। কিন্তু আপনি যদি চান যে বা আপনার যদি সমস্যা হয় যে আপনি জনগণনা এভাবে করবেন না, তাহলে সেক্ষেত্রে কী হবে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাহলে সেক্ষেত্রে আপনাদের বাড়িতে কিন্তু আধিকারিকেরা আসবেন। তো সেক্ষেত্রে যখন আপনাদের বাড়িতে আধিকারিকেরা আসবেন তখন আপনাদের কয়েকটি প্রশ্ন তারা করবে। তো কি কি প্রশ্ন করবে, যেমন ধরুন প্রথম যে কোশ্চেনটি করবে সেটা হচ্ছে আপনাদের বাড়িতে কোনো কার রয়েছে নাকি। তো মেইন যে প্রশ্নগুলো করা হবে তার মধ্যে প্রথমটিতে রয়েছে বাড়ির ছাদ কংক্রিটের তৈরি কিনা, অর্থাৎ আপনাদের বাড়ির ছাদ কংক্রিটের নাকি আপনাদের বাড়ির ছাদ টিনের, সেই প্রথম প্রশ্নটি করা হবে। যদি আপনি ডিজিটালি উত্তর দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সেই কোশ্চেনের উত্তর দিতে হবে এবং আপনার বাড়িতে যদি আধিকারিকেরা আসেন সেক্ষেত্রে আধিকারিকেরা কে আসতে পারেন, আশাকর্মী আসতে পারেন, অঙ্গনওয়াড়ি কর্মীরা আসতে পারেন। তো সেক্ষেত্রে তারা যদি আপনাদের বাড়িতে আসেন তো তারা তো সেই প্রশ্নগুলোর উত্তর তারা নিজেরাই লিখে নেবেন। এবং আপনাদের হয়তো মনে থাকবে যে দু হাজার এগারো সালে যখন শেষবার জনগণনা হয়েছিল তখন তারা একটা বড় কাগজ নিয়ে এসেছিল, তো সেই কাগজের মধ্যে তারা সমস্ত কিছু লিখে নিত। কিন্তু এবার কিন্তু আর কেউ কাগজ নিয়ে আসবে না। তাহলে এবার কি নিয়ে আসবে? তো এবার কিন্তু তাদের কাছেও অ্যাপ থাকবে এবং মোবাইলের মাধ্যমে তারা সমস্ত কিছু তারা লিখে নেবে, অর্থাৎ নোট করবে। সেক্ষেত্রে দেখুন আপনাদের বাড়িতে কংক্রিটের ছাদ তৈরি কিনা, পানীয় জল এবং অন্যান্য ব্যবহারের জল ঠিক কোথার থেকে আসে সেটা লেখা থাকবে। বোতল জাতীয় পানীয় জল বাড়িতে নিয়মিত আসে নাকি মাঝে মধ্যে পান করা হয় সেই প্রশ্ন থাকবে। বাড়িতে সরকারি সরাসরি জলের সরবরাহ যদি না থাকে তাহলে জল আনতে ঠিক কতটা দূরত্ব আপনাদের অতিক্রম করতে হয় সেই প্রশ্ন থাকবে। বাড়িতে সাইকেল রয়েছে কিনা, স্কুটার নাকি গাড়ি, কোন ধরনের যানবাহন রয়েছে এই প্রশ্ন থাকবে। পরিবারে স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যা ঠিক কত, অর্থাৎ আপনাদের বাড়িতে ঠিক কতজন মানুষ স্মার্টফোন ব্যবহার করেন সেই প্রশ্ন থাকবে। একান্নবর্তী যদি পরিবার হয় তাহলে কতজন দম্পতি তাদের সন্তানেরা ঠিক একই বাড়িতে থাকেন সেই প্রশ্ন করা হবে। এছাড়া আরও অনেক প্রশ্ন রয়েছে, বাড়িতে পুরুষ কতজন রয়েছে, বাড়িতে নারী কতজন রয়েছে, বাচ্চা কতটুকু কতজন রয়েছে, বাচ্চার বয়স কত, তো সেক্ষেত্রে পার ক্যাপিটা ইনকাম কত, তিনি কী করেন সেটাও জানতে চাওয়া হবে এই জনগণনার মাধ্যমে। এছাড়া কিন্তু এই যে প্রশ্নগুলো যে জানতে চাওয়া হবে প্রায় পঁয়ত্রিশটি কোশ্চেন এমনভাবে সিলেক্ট করা হয়েছে। যদি আপনাদের বাড়িতে আধিকারিকেরা আসেন তাহলে সেক্ষেত্রে তো আপনাকে প্রশ্ন করবে, সেক্ষেত্রে আপনি উত্তর দেবেন। কিন্তু যদি আপনি চান যে আপনি মোবাইলের মাধ্যমে করবেন না, তাহলে সেক্ষেত্রে আপনাকে জাস্ট এই প্রশ্নগুলো আসবে, আপনারা জাস্ট উত্তর দিয়ে দেবেন তাহলে হবে। অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার সময় কি হয়েছে, আপনাদের বাড়িতে বিএলওরা এসছে, আপনাদের ফর্ম দিয়ে গেছে, আপনারা ফিল আপ করেছেন, বিএলও এসে নিয়ে গেছে। কিন্তু জনগণনার সময় এমনটি হবে না। জনগণনার সময় কি হবে, আধিকারিকেরা আপনাদের বাড়িতে আসবেন, এসে আপনাকে প্রশ্ন করবে এবং সেই সময়তে তারা সেই সমস্ত কিছু নোট করে লিখে নিয়ে যাবে এবং তারা অ্যাপের সঙ্গে সঙ্গে আপডেট করে দেবে। অর্থাৎ এক্ষেত্রে একবার আসবে, ফর্ম দিয়ে যাবে, ফর্ম নিয়ে যাবে এমন কিছু নেই। এখানে জাস্ট আসবে, আপনাকে প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর তারা সেখানে সঙ্গে সঙ্গে নোট করে নিয়ে চলে যাবে। তো বাড়িতে বয়োজ্যেষ্ঠ কতজন রয়েছে এই সমস্ত কিছু থাকবে। তো এখন আপনাদের যে মেন কনসার্নিং যে এর সাথে কি সিএ অথবা এনআরসির কোনো সম্পর্ক রয়েছে, তো আপনাদের জানিয়ে দিই যে এটা কিন্তু একদমই নয়। তার কারণ জনগণনা প্রতি দশ বছর অন্তর অন্তর দেশ জুড়ে করতে হয়। কিন্তু দু হাজার এগারো সালে জনগণনার পরে যেহেতু দু হাজার একুশ সালে ইসে হয়েছিল, মহামারী হয়েছিল, সে কারণে হতে পারেনি। তারপরে কিছু সমস্যার কারণে তারপরে হতে পারেনি এবং শেষ পর্যন্ত এইবার অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে জনগণনার কাজ শুরু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো সে কারণে এনআরসির সঙ্গে কিংবা সিএ এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এগুলো প্রশ্নের উত্তর দিলে আপনাদের যে বাংলাদেশে পাঠিয়ে দেবে অথবা যাই হোক, তো সেরকম কোনো ভয় কিন্তু নেই। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।